আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। নামাজের ভিতরে আমরা তিলাওয়াত করি আলহামদুলিল্লাহ। এই লোকটা যে জিব্বা লড়ায় লড়ায় বললেন আলহামদুলিল্লাহ, দুনিয়ার মধ্যে তার হাত নাই, পাও নাই, জিব্বা লড়ায়া যে আলহামদুলিল্লাহ বলছেন, এটা আল্লাহ শুনছে কি শুনছে না? জিব্বা লড়ায়া লড়ায়া মুসা পয়গম্বর চলে গেলেন, কিন্তু জিব্বা লড়ায়া লড়ায়া হাত নাই পাও নাই, এই লোকটা ডাক দেয়া বলে, ওগো আল্লাহ, ওগো মালিক, আমি ভেবেছিলাম আমাকে আপনি কোনো কাজে লাগাইবেন না। মুসা পয়গম্বরের মাধ্যমে আপনার কাছে জানতে চাইলাম, আপনি আমাকে মুসা নবীর মাধ্যমে জানাইলেন, আমাকে জাহান্নামে দেওয়ার জন্য বানিয়েছেন। ওগো মালিক, তোমার কাছে শুকরিয়া আদায় করি, আমাকে যে একটা কাজে লাগাইবেন। তবে আপনার কাছে আরেকটা দরখাস্ত করি, ওগো মালিক, আমাকে জাহান্নামে দিয়ে আমার কোনো আফসোস নাই, তবে জাহান্নামের ভিতরে আমার দেহটা এত মোটা তাজা বানায় দিও, আমার দেহটা এত লম্বা বানায় দিও, আমার একার দ্বারা যাতে জাহান্নামটা ভরপুর হয়ে যায়, দুনিয়ার অন্য কোনো তোমার বান্দা বান্দি যেন জাহান্নামের আগুনে জ্বলতে না হয়। সুবহানাল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তীতে মুসা পয়গম্বরকে বললেন, হ্যাঁ মুসা, ওই লোকটারে যাওয়ার সময় জানায় দিও, আমি আল্লাহ তাআলা তার নামটা জাহান্নামের লিস্ট থেকে কাইটা আমি আল্লাহ জান্নাতীদের খাতার মধ্যে আমি আল্লাহ উঠায়া দিলাম। মুসা নবী কি ঠান্ডা মানুষ না গরম মানুষ? আল্লাহ, আপনিও কি এমন শুরু করছেন নাকি? আমরা কিছু মানুষ সমাজে আছে না, সকালে কয়েকটা, বিকালে কয়েকটা, আছে না নাই? আল্লাহ, সকাল বিকালকে আপনিও কথা পাল্টাইলেন? কি হয়েছে? আপনার না একটু আগে কইলেন এই লোকটা জাহান্নামী, আর এখন বলতেছেন জান্নাতি। এই মুসা, তুমি যাবার সময় যখন লোকটাকে বলেছিলা, তুমি তাকে জানাইছো সে জাহান্নামী, তখন কি করেছে জানো? কয় না। হ্যাঁ মুসা, এই জিব্বা লড়ায় লড়ায় আমার বান্দা বলতেছে, ওগো মালিক, আমাকে জাহান্নামে দিও আফসোস নাই, তবে আমার দেহটাকে এত লম্বা মোটা তাজা বানায় দিও, পৃথিবীর কোনো তোমার বান্দা বান্দি যেন জাহান্নামের আগুনে জ্বলতে না হয়। আল্লাহ তাআলা ডাক দেয়া বলে, হ্যাঁ মুসা, আমি আল্লাহর দেওয়া জিব্বাটা লড়ায়া লড়ায়া আমি আল্লাহর কাছে যখন দরখাস্ত করলেন, এই দোয়াটা আমি আল্লাহর কাছে বড় পছন্দের মনে হয়েছে, তাই আমি আল্লাহ রাব্বুল আলামিন এই লোকটার নামটা জাহান্নামের দপ্তর থেকে কেটে জান্নাতীদের লিস্টে উঠায় দিলাম। শুধু তাই নয়, তাকে আমি আল্লাহ তাআলা পুনরায় হাত পাও দান করে একটা সুস্থ মানুষে রূপান্তরিত করে দিলাম।
তাহলে এই জবান দিয়ে আল্লাহকে ডাক দিলে লাভ না লস? আল্লাহ বলে, বান্দা, আমি আল্লাহ আসমান বানাইলাম তোমার খেদমতের জন্য। খাবার খাবার সময় আপনি যখন ভাত খাইবেন, আমি যখন খানা খাবো, তখন বলবো, আল্লাহ, বিসমিল্লাহ বলে খাবার শুরু করা সুন্নত তরিকা। কি বলে শুরু করব? বিসমিল্লাহির রহমানির রহিম। খাবার শেষে বলবো আলহামদুলিল্লাহ। পারবো তো ইনশাআল্লাহ? আর খাবারের মাঝখানে বারবার শুধু এটা স্মরণ করব, হায় রে লাল শাক কত মজা, আমার আল্লাহ লাল শাকটা আমার জন্য বানিয়েছেন। আইরে কদুসান, এটা কত মজা, মানে লাউ তরকারি, বেমজা না মজা? আরে আল্লাহ, চিংড়ি মাছের মধ্যে তুমি কেমন মজা দান করেছ, ইলিশ মাছের মধ্যে কত মজা দান করেছ। খাইবেন আর আল্লাহকে স্মরণ করবেন, ইমান তাজা হবে। সুবহানাল্লাহ। আল্লাহ কয়, বান্দা, গরুর গোশতের ব্যবস্থা করলাম। আজকে খিচুড়ি বানাইছে মাশাআল্লাহ, গরুর গোশত দিয়া। আমিও খাইছি, অনেক মজা হইছে, আলহামদুলিল্লাহ। যারা পাকাইছে, যারা আয়োজন করছে এমন মজার খাবার, আল্লাহ তাদের আত্মীয় স্বজন যারা কবরে আছে, কি নাম যেন, গুলজার হোসেন সাহেব, মাস্টার সাহেব, উনিও দুনিয়াতে নাই, ওনাকে স্মরণেই ওনার আত্মীয় স্বজনরা আয়োজনটা করেছে। ওনাদের কবরেও আল্লাহ জান্নাতি খাবারের ব্যবস্থা করে দিও, জোরে কন আমিন। ভাইরা আমার, বন্ধুরা আমার, ওই সময় খেয়াল করবেন, আল্লাহ কেমন গরুর গোশতটা আপনি বানাইলেন। অনেক মানুষ আছে গরুর গোশত খাইতে পারে না, হাই প্রেশার আছে না নাই? আল্লাহ কয়, তোর জন্য বিকল্প ব্যবস্থা রাখলাম, খাসির গোশত খা। এত টাকা খরচ করে খাসির গোশত কেনার মতো টাকা নাই, আল্লাহ কয় দেশি মোরগ খা। দেশি মুরগার দাম কম পাওয়া যায়, আল্লাহ কয় আরো কম দামের ব্যবস্থাও করলাম, সাদা মুরগি খা। সুবহানাল্লাহ কন। দাওয়াতো গেলে কয়, এই পোল্ট্রি ফার্ম খাই না, না খাইলে বুঝি 180 টাকা কেজি। পোল্ট্রি মুরগি বলে খায় না, না খাইলে 100 টাকার মুরগি 180 টাকা কেমনে? আল্লাহ কয়, বান্দা, সব খাবারের ব্যবস্থা আমি আল্লাহ করলাম। এত কিছু খাওয়ার পরও জিব্বা লড়ায়া লড়ায়া যখন আমি আল্লাহর শুকরিয়া আদায় করবে রে বান্দা, আর আমি আল্লাহর কুদরতি পায়ে পাঁচ ওয়াক্ত সেজদা দিবি, আমি আল্লাহ কোনো হিসাব নেব না, বিনা হিসাবে তোরে জান্নাতের মালিক বানায় দেব।
দুনিয়ার কিছু মানুষ তো মনে করে, হায় রে, আল্লাহ মনে হয় ধরবে না। কারণ কিছু মানুষ দেখবেন, নামাজি মানুষ এর চাইতে বেনামাজি তাজা। আছে না নাই? ঘুমোতে উঠছে সকাল 10টায়, এর জন্য নাস্তা রেডি। যেই ব্যক্তি নামাজ পড়েছে তার জন্য নাস্তা আছে না নাই? চন্দ্র আপনার আমার খেদমত করে, সূর্যটাও খেদমত করে, গাভীটাও খেদমত করে। কিন্তু গাভীটা একদিন আল্লাহকে ডাক দেয়া বলে, হে মালিক, তোমার বান্দা দুধ খায় সকালবেলা আমার থেকে দোহন করে, রাত্রেবেলা আমার বাছুরটা হাম্বা হাম্বা বলে ডাক দেয়। বাড়ির মালিক আমার বাছুরটাকে আলাদা দূরের কোনো রশিতে বেঁধে রাখে। ক্ষুধার যন্ত্রণায় ছটফট করে বাছুর, গরুর বাচ্চাটা হাম্বা হাম্বা বলে ডাক দেয়। ভাষা বুঝে, মা বলে, হে সন্তান, মন খারাপ করিস না, সকালবেলা মালিক দুধ দোহন করবে, তারপরে যা থাকবে খাইবা, সবুর করবা, কারণ আমার মালিকের খেদমতের জন্য আল্লাহ তাআলা আমাদেরকে বানাইছে। জোরে কোন সুবহানাল্লাহ। যত গরুর দুধ আমরা খাই, এই গরু যদি দুধ দোহন করতে গেলে লাথি দেয়, তাহলে কি দুধ খাওয়া সম্ভব হবে আমাদের? ভাইরা আমার, বন্ধুরা আমার, গাভীটা ডাক দেয়া বলে, হ্যাঁ মালিক, আমি আর তোমার বান্দার খেদমত করতে রাজি নই। আল্লাহ বলে, গাভী, তুই হলা আমার বান্দার জন্য খাদেম। চন্দ্র ডাক দেয়া বলে, হে মালিক, আমি আর আলো দেব না। সূর্য বলে, মালিক, আমি আর তোমার বান্দার ডিউটি করতে পারবো না, কারণ তোমার বান্দা পাঁচ ওয়াক্ত নামাজে যায় না। আল্লাহ ডাক দেয়া বলে, বাছুর রে, তুই হলে আমার বান্দার জন্য খাদেম। আমার বান্দা আমার পায়ে সেজদা দেক বা না দেক, এটা আমি আল্লাহ বুঝবো। তুই তোর ডিউটি পালন করে যা। জোরে কোন সুবহানাল্লাহ। গ্রামের এক মানুষ, মুরব্বী মানুষ, ছেলেরে তালাশ করতে গেছে ঢাকা শহর। এখন তো মাশাআল্লাহ আপনাদের এখান থেকে ঢাকা যাওয়া অনেক সোজা। এক সময় এমন ছিল, আজ থেকে 40-50 বছর আগে এখান থেকে ঢাকা যাওয়া সহজ ছিল না কঠিন ছিল? এত ব্রিজ পাইব কই? হাইটা হাইটা কত যাওয়া লাগতো। আর কুমিল্লা গেলে তো মাশাআল্লাহ একদিনের সময় লইয়া যাওয়া লাগতো। চট্টগ্রাম, সিলেট গেলে 2 দিন 3 দিন লেগে যাইত, হেঁটে হেঁটে মানুষ যাইতো সেখানে। কিন্তু বর্তমানে তো অনেক সুবিধা, গ্রামের মানুষ ঢাকা শহর গেছে, ছেলের বাসা খুঁজে পায় না। ঘুরতে ঘুরতে হোটেলের সামনে গেছে। আমার ভাষা বুঝেন আপনারা? না অসুবিধা হয়? বাহিরে যাই হোক, আপনারা এদিক তাকায় থাকবেন।
ভাইয়েরা আমার, এই মুরব্বী এক হোটেলের সামনে দাঁড়াইছে। হোটেলের কিছু মানুষের স্বভাব আছে, দেখবেন, সামনে মানুষ দেখলে ডাক দেয়, "এ চাচা, কি খাইবেন? হোটেলের ভিতরে আসেন।" আপনাকে বাজারে আপনার ডাক দেয়নি? মায়া কইরা ডাক দেয়। এই মুরব্বীরে দেখাও হোটেলের মেসিয়াররা ডাক দেয়, "চাচা, কি খাইবেন? ভিতরে আইসা বসেন, ভাত খাইবেন, ভুনা খিচুড়ি না কি খাইবেন? তাড়াতাড়ি আসেন।" ইলিশ মাছের ভর্তা, তারপরে ইলিশ শুটকির ভর্তা, ইলিশ মাছ, গরুর গোস্ত, খাসির গোস্ত, চিংড়ি মাছ, বোয়াল মাছ, কই মাছ, শিং মাছ, শাক, ভর্তার আইটেম আছে 10টা, মাছের আইটেম আছে 20টা। ভর্তা আর মাছ আর গোস্তের নাম যখন বলা শুরু করছে, চাচা ডাক দেয়, কয়, "কিরে, যা আইটেমের নাম কইতেছে, জীবনে শ্বশুর বাড়ি তো একটা আইটেম আমারে খাওয়ায় নাই। আগে খাইয়া লই, ছেলেরে তালাশ করমু পরে।" ভিতরে যায় যখন চেয়ারে বসছে, মালিক কেশিয়ার সাহেব ক্যাশ থেকে ডাক দেয়া কয়, "ওই চাচার উপরের ফ্যানটা ছাইড়া দাও, চাচার প্লেটটা সুন্দর করে নতুন পানি দিয়া ধুইয়া দাও, গ্লাসটা ধুইয়া নতুন করে ফিল্টার থেকে পানি দাও, ইলিশ মাছ দাও, কই মাছ দাও, ভর্তা দাও, চাশনি দাও, যা খাইতে চাই সব খাওয়াও।" হোটেল মালিক যখন এই কথা বলতেছে, চাচা মিয়ায় ঘুরায় ঘুরায় কি সুন্দর ফ্যান, কি সুন্দর টেবিল, কি সুন্দর চেয়ার, কি সুন্দর ডেকোরেশন, সব কিছু দেইখা মনে মনে কয়, এই ঢাকা রাজধানীতে আমারে হোটেলের ভিতরে বসায়া এই সব কোটি কোটি টাকা খরচ করে আমাকে খাওয়াইতেছে, আসলে হোটেলের মালিকটা আস্তা বোকা। আপনারা কি বলেন, মাগনা খাওয়াইতেছে? এই দুনিয়াত কিছু মানুষ আছে টাকলা মুরাদের মতো উল্টাপাল্টা কথা কয়, এরাও মনে করে আল্লাহ বুঝি হিসাব নিবে না, ঠিক না বেঠিক? জোরে বলেন। এই মেসিয়ার যখন খাওয়াইতেছে, খাওয়াইতে খাওয়াইতে বুড়াও খাইতে খাইতে গলা পর্যন্ত খাইছে, কারণ এমন এত আইটেম তো জীবনে দেখে নাই। খাওয়ার পরে মেসিয়াররা কয়, "এদিকে আয় ভাতিজা, আর একটা মুরগির রান দিবি?" কয়, "চাচা খাড়ন, আমি কেশিয়ার সাহেবের জিগাই লই।" এতক্ষণ খাওয়াইছে, কিন্তু কেশিয়াররা যায় কয়, "আপনি অনুমতি দিলে মুরগির রান আর একটা দিমু, চাচায় তো আর একটা মুরগির রান খাইতে চায়।" কয়, "দে, তোরও সুবিধা কি, তুই তো মেসিয়ার, দাও।" কয়, "পরনের পোশাক আশাক বেশি সুবিধার না, জিডি খাইছে, ইডির বিল দিতারে কিনা তাই সন্দেহ আছে। আবার আরেকটা মুরগির রান, জীবনে খাওয়াইয়া দেখছি, এমন খাওয়াইয়া জীবনে দেই নাই।" আরে তোর কাজ হইল শাহিদারি করা, মেসিয়ারি করা, হিসাব তো করব আমি। বের হওয়ার সময় একটাই তো দরজা, ক্যাশের সামনে দাঁড়ায়া বিল পেমেন্ট করার আগ পর্যন্ত তাকে বের হতে দেওয়া হবে না, ঠিক কিনা? أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون।
চন্দ্র ডাক দেয়া বলে, হ্যাঁ মালিক, আমি আর আলো দিতে রাজি নই। গাভীটা ডাক দেয়া বলে, হ্যাঁ আল্লাহ, আমার বাছুরটাকে না খাওয়ায় আমার বান্দারে খাওয়াই, তোমার বান্দারে খাওয়াই, আমার বাছুরটারে না খাওয়ায় আমার ঘরের মালিকটাকে খাওয়াই। কিন্তু আল্লাহ, এই গোয়াল ঘরের ভিতরে আজ 10 বছর যাবৎ তোমার বান্দাকে দুধ দিয়া খাওয়াই, কত কষ্ট করি আমারে দিয়া হাল চাষ করায়। ওগো মালিক, কিন্তু তোমার বান্দা এই রাস্তা দিয়া কত মানুষ নিমের টেক মসজিদে যায় নামাজ আদায় করতে, তোমার পায়ে সেজদা দিতে, আমার বাড়ির মালিকটা দেখলাম না একদিন মসজিদে যাইতে। এ আল্লাহ, তুমি যদি অনুমতি দাও, সকালবেলা যখন মালিক দুধ দোহাতে আসবে, দুধ দেব না, বরং নাক বরাবর একটা লাথি মারবো। আল্লাহ ডাক দেয়া বলে, গাভী রে, তুমি তোমার ডিউটি বন্ধ করিও না। হ্যাঁ চন্দ্র, তুমি তোমার ডিউটি বন্ধ করিও না। আমার বান্দা দুনিয়ার মোহে পড়ে মনে করতেছে আমি আল্লাহ বুঝি হিসাব নেব না। তুমি তোমার ডিউটি পালন করে যাও। আমার বান্দা যখন, আমি আল্লাহর একটাই দরজা আছে, সেটা হলো মরণের দরজা। এই মরণের দরওয়াজা দিয়া যখন আমি আল্লাহর কাছে আসবে, দুনিয়াতে যেইভাবে আমি আল্লাহ খাওয়াইছি, তন্ন তন্ন করে আমি আল্লাহ হিসাব নেব। জোরে কন সুবহানাল্লাহ।